আমি যদি বিএনপির কথা বলি, জামাতের কথা বলি, তারা কি পরিষ্কারভাবে বলছে আমরা আওয়ামী লীগের রাজনীতির কবর দেখতে চাই, আওয়ামী লীগের রাজনীতি দেশে নিষিদ্ধ চাই, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না? এই কথাটি কি বিএনপি এবং জামাতের পক্ষ থেকে জোরে সোরে বলা হচ্ছে? বলা হচ্ছে না। কারণ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক দেশি বিদেশি শক্তিগুলো হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট নিয়ে নেমেছে। বিদেশিরা ইতিমধ্যে আওয়াজ তুলেছে ভারসাম্যপূর্ণ নির্বাচনের জন্য আওয়ামী লীগকে দরকার। এখানের আওয়ামী লীগ একটা স্টেক আছে, বিভিন্নভাবে বলছে, বিদেশিরা অলরেডি কিন্তু ওকালতি শুরু করে দিয়েছে। এখন এই সরকার যে দুর্বল সরকার, আমরা যতই বলি না কেন আমরা সবাই সমর্থন দিচ্ছি, কিন্তু সরকার তো তার কাজকর্মে সেই সফলতার পরিচয় দিতে পারছে না। কাজে এখন এই সরকার বিদেশিদের সেই চাপ উপেক্ষা করে কতটুকু আগামীতে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে পারে সেটা আমরা জানি না। এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও নাম বললে ভাসুরের নাম মুখে আনতে মানা, এখন নাম বললে অনেকেই ক্ষুব্ধ হবেন, অনেকের সাথে সম্পর্ক নষ্ট হবে। প্রধান প্রধান রাজনৈতিক দল বলতে আমরা যাদেরকে বুঝি, আমি যদি বিএনপির কথা বলি, জামাতের কথা বলি, তারা কি পরিষ্কারভাবে বলছে আমরা আওয়ামী লীগের রাজনীতির কবর দেখতে চাই, আওয়ামী লীগের রাজনীতি দেশে নিষিদ্ধ চাই, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না? এই কথাটি কি বিএনপি এবং জামাতের পক্ষ থেকে জোরে সোরে বলা হচ্ছে? বলা হচ্ছে না। এখন বিএনপি জামাত তো আমাদের শত্রু না, বিপরীত পার্টি না, আমাদের আন্দোলনের সহযোগী। আমরা যুগপৎ আন্দোলন যে 42টি দলও করেছিলাম, বিএনপি নেতৃত্ব ছিল, জামাত একটা বৃহৎ দল, গণ অভ্যুত্থানেও তাদের অনেক স্যাক্রিফাইস আছে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে তাদের অবস্থান পরিষ্কার না। তাই আমি অনুরোধ জানাবো, আপনারা যদি গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করেন, গণ অভ্যুত্থানের স্পিরিটের আলোকে যদি আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চান, আপনাদেরকে পরিষ্কারভাবে ঘোষণা করতে হবে আওয়ামী লীগের প্রশ্নে আপনারা কোনো আপোষ করবেন না। কারণ এই আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে বিএনপি এবং জামাতে। কিন্তু আজকে ভোটের রাজনীতির কারণে অনেকেই নানান ধরনের কথাবার্তা বলছেন। এই পরিস্থিতি যদি হয়, সামনে কিন্তু আমাদের সবাইকে ভুগতে হবে। আজকে এই যে আলেম ওলামারা এখন ওয়াজ করছেন, কয়েকদিন দেখেছেন না, গত বছর অনেক জায়গায় ওয়াজ করতে গেলে পুলিশের বাধা, ছাত্রলীগের নেতা এসে মাইক কেড়ে নিচ্ছে, হুজুরকে ধমকাচ্ছে, এই সমস্ত কথা বলা যাবে না। এই পরিস্থিতি এখন আছে। আজকে যে সমস্ত আলেম ওলামারা সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়াচ্ছেন, পুলিশ সেখানে প্রোটোকল দিচ্ছে, অনেক জায়গায় সহযোগিতা করছে, এইটা যেমন আলেমদের অধিকার, আবার এই বাংলাদেশে অনেকে বলে যে 12 মাসে 13 পার্বণ, এটা তো মূলত হিন্দুদের উৎসবকে কেন্দ্র করে, হিন্দু ধর্মাবলম্বী মানুষ বাস করে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, আরও বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা আছে, তারাও যেন নির্বিঘ্নে নিরাপদে তাদের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে, আমাদের সেই বিষয়ে সহনশীল হতে হবে।